নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন Rantu's chhad bagan। প্রতিদিনের অভ্যাস মতো আজও আমি চলে এসেছি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওতে আজকে আপনাদেরকে আমি বলবো বা দেখাবো, আমরা যে সমস্ত চারা আম গাছ প্রথমে রিপোর্ট করি নার্সারি থেকে নিয়ে আসার পর, তারপর সেই সমস্ত আম গাছের বৃদ্ধি করতে গেলে কি করতে হয় সেই নিয়ে আজকের ভিডিও। শুরুতে বলে রাখি, আমি যখন আমার এই যে আম গাছগুলো দেখছেন, এই আম গাছগুলোকে আমি যখন নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, নিয়ে আসার পর যখন আমি এই গাছগুলোকে রিপোর্ট করি, সে সময় কিন্তু আমি 8 ইঞ্চি যে মাটির গ্লাস টব, সেই মাটির গ্লাস টবে গাছগুলোকে রিপোর্ট করি। রিপোর্ট করে দেওয়ার পর 3-4 মাস পরে যখন গাছগুলো বাড়তে শুরু করে, মানে নতুন পাতা আসতে শুরু করে, নতুন পাতা গাছের চলে এলেই বুঝতে হবে যে গাছের শেকড় ঠিক মতন বৃদ্ধি হচ্ছে এবং গাছের শেকড় টবের নিচের দিকে এগিয়ে চলছে। সেই সময় এই যে গাছগুলো, এই গাছগুলো দরকার একটু বড় জায়গা এবং একটু খাবার। আমি এরপরে গাছগুলোকে এই যে 10 ইঞ্চি যে জিও ফেব্রিক গ্রো ব্যাগ, এই 10 ইঞ্চি জিও ফেব্রিক গ্রো ব্যাগে কিন্তু গাছগুলোকে রিপোর্ট করে দিই। প্রথম যে রিপোর্ট সেই মাটি এবং পরের যে রিপোর্ট তার মাটির মধ্যে একটু পার্থক্য রয়েছে। আপনারা জানেন আম গাছের অতিরিক্ত খাবার দিলে আম গাছের যে সমস্যা, পাতা পুড়ে যাওয়ার যে সমস্যা, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি আম গাছকে নষ্ট করে দেয়। তাই আমি যখন এই যে আম গাছগুলোকে ফার্স্ট রিপোর্ট করি 8 ইঞ্চি টবে, সে সময় আমি সাধারণ যে মাটি, বাগানের যে সাধারণ মাটি 80% নিয়েছিলাম, সেই মাটির সঙ্গে ফসফেট, চুন দিয়ে জাগিয়ে রেখেছিলাম বেশ কিছুদিন। তারপর যেদিন আমি গাছগুলোকে রিপোর্ট করি, সেই সময় এনপিকের সোর্স হিসাবে 20% দিয়েছিলাম গোবর সার এবং 1 চামচ দিয়েছিলাম এই 10 ইঞ্চি টবের মাপে, মানে 5 গ্রাম দিয়েছিলাম 0050 সালফেট অফ পটাশ। দিয়ে দেওয়ার পর আমি গাছগুলোকে ফার্স্ট যখন রিপোর্ট করি, তার কিছুদিন পর থেকেই কিন্তু গাছগুলো যে গ্রোথ সেটা শুরু হয়ে যায় এবং গ্রোথ হতে শুরু করার পর গাছগুলোতে যখন আবার রিপোর্ট করি, মানে 3 মাস পরে রিপোর্ট করার প্রায় 1 মাস পর দেখুন গাছগুলোতে সমস্ত নতুন নতুন পাতা কিন্তু আসতে শুরু করেছে। এই নতুন পাতা আসা মানেই আপনাকে বুঝতে হবে আপনার গাছ ঠিক আছে এবং গাছের শিকড় ঠিক মতন বৃদ্ধি হচ্ছে। এই গাছগুলোকে যদি দেখি যে গাছের নতুন শাখা এরপর না আসে, মানে এই গাছগুলো যে পাতাগুলো যখন অনেকটাই ম্যাচিওর্ড হয়ে যাবে, ম্যাচিওর্ড হয়ে যাওয়ার পর যখন দেখব যে নতুন পাতা ঠিক মতন আসছে না, গাছের বৃদ্ধি হচ্ছে না, সে সময় কিন্তু আমি গাছগুলোকে ঠিক নভেম্বর মাসে এই গাছগুলোকে আবার রিপোর্ট করে দেব এবং বড় জায়গা সহকারে। তাহলে কি হবে, ডিসেম্বর মাসে এই গাছগুলোর থেকে কিন্তু প্রচুর পরিমাণে মুকুল চলে আসবে এবং আম ফলতে শুরু করবে। যে কোনো আম গাছ যখনই আপনারা আপনাদের ছাদ বাগানে নিয়ে আসবেন, মানে চারা গাছ, সে সময় কিন্তু প্রথমেই আপনারা বড় জায়গাতে বসাবেন না, আপনাদেরকে বসাতে হবে 8 ইঞ্চি মাটির টবে, সে যত বড়ই গাছ হোক। এরপরে 3 মাস পর যদি আপনারা সেই গাছটিকে দ্বিতীয়বার রিপোর্ট করে দেন তার থেকে একটু বড় জায়গায়, তাহলে কিন্তু গাছগুলোতে ঠিক এভাবেই নতুন নতুন পাতা এবং নতুন নতুন ডাল সব চলে আসতে শুরু করবে। প্রথম রিপোর্টের যে মাটি সেটার কথা বললাম, দ্বিতীয় যে মাটি সেই মাটির ক্ষেত্রেও একই কথা বলবো। তার সঙ্গে আপনাদের একটু যুক্ত করতে হবে, আমরা আম গাছের জন্য যে মিক্স খাবার তৈরি করে রাখি বা যে মিক্স খাবার ব্যবহার করি, সেই মিক্স খাবার এক একটি টবের অনুপাতে আপনারা এক মুঠ করে সেই মাটির সঙ্গে মিশিয়ে রিপোর্ট করে দেবেন। তাহলেই কিন্তু এই যে আম গাছগুলো, এই আম গাছগুলো ঠিক এভাবে নতুন নতুন পাতা এবং নতুন নতুন ডাল ভরে উঠবে এবং আম গাছটি খুব সুন্দর এবং খুব ভালোভাবে তৈরি হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল পেয়ে যাবেন।
আমি রিসেন্ট মানে 5 থেকে 6 দিন হলো এই যে আম গাছগুলো দেখছেন, এই আম গাছগুলোকে কিন্তু আমি এই যে দেখুন সেকেন্ড রিপোর্ট করে দিয়েছি গাছগুলোতে। তার কারণ হচ্ছে গাছগুলোকে আনানোর পর, গাছগুলোকে 8 ইঞ্চি টবে বসানোর পর গাছগুলো ঠিক এমনভাবে রয়েছে, গাছে কোনো সমস্যা নেই, কিন্তু গাছগুলোতে যে নতুন নতুন পত্রমুকুল আসার কথা সেসব আসছিল না। তাই আমি সেই সমস্যাটা বুঝতে পেরে আমি গাছগুলোতে কিন্তু আবার নতুন করে এই যে দেখুন 10 ইঞ্চি মাটির টবগুলোতে বসিয়ে দিয়েছি। 10 ইঞ্চি মাটির টবে বসিয়ে দেওয়ার পর এই গাছগুলো যখন নতুন নতুন ডাল এবং নতুন নতুন পাতা আসতে শুরু করবে এবং পাতাগুলো যখন একদম ঠিক এই ধরনের হয়ে যাবে, ম্যাচিওর্ড হয়ে যাবে, সে সময় আমি এই গাছগুলোকে এর থেকে একটু বড় জায়গা মানে অক্টোবর নভেম্বর মাসে গাছগুলোতে রিপোর্ট করে দেব। আবার গত পরশু দিন আমি দেখুন আবার কতগুলো আমের চারা নিয়ে এসেছি নার্সারি থেকে। সেই আমের চারাগুলোকে এখনও রিপোর্ট করিনি, তার কারণ গত পরশু দিন এনেছি। গাছগুলোকে ঠিক আমার ছাদ বাগানের সঙ্গে একটু মানিয়ে নিচ্ছি। মানিয়ে নেওয়ার পর আমি কিন্তু এই গাছগুলোকে 8 ইঞ্চি যে মাটির গ্লাস টব, সেই মাটির গ্লাস টবে কিন্তু রিপোর্ট করে দেবো। এবং এই যে মাটির টবে রিপোর্ট করব, এই গাছগুলোকে কি মাটিতে ব্যবহার করব সেটা তো আপনাদেরকে জানিয়ে দিলাম। একদম সাধারণ মাটি, শুধু তার সঙ্গে অল্প একটু চুন, 10 গ্রামের মতো ফসফেট এবং 5 গ্রামের মতো 0-50 মানে সালফেট অফ পটাশ, সেটা ব্যবহার করে গাছগুলোকে বসিয়ে দেব আমার এই মাটির টবে। এই পরিচর্যার মাধ্যমেই কিন্তু আমি আমার ছাদ বাগানে যে সমস্ত নতুন গাছগুলো এনেছি বা নতুন গাছগুলো বসিয়েছি তার পরিচর্যা আমি করে থাকি। তবে একটি কথা বলা হয়নি, আপনারা বিশেষ করে এই যে আম গাছের ক্ষেত্রে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, কোনো রকম খোল বা খোল জল আপনারা কিন্তু গাছগুলোতে ব্যবহার করবেন না, বিশেষ করে সর্ষের খোল এবং নিম খোল। কারণ অতিরিক্ত নাইট্রোজেন পেয়ে গেলে গাছগুলো কিন্তু যে পাতা, সেই পাতাগুলো কিন্তু পড়তে শুরু করবে। তাই গাছগুলোকে গাছের মতন বাড়তে দিন, বিশেষ করে আম গাছকে। এই ছিল আজকের ভিডিও। ছোট আম গাছ মানে চারা আম গাছকে কিভাবে বসালে এবং কিভাবে সেকেন্ড পটিং করলে গাছগুলো তরতর করে বেড়ে ওঠে এবং এই যে গাছগুলোতে যে পাতা পড়ার সমস্যা সেটা দেখা যায় না, তার উপরেই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন দুপুর 2টোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতেই হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।